শুধু কি আরজি করেই পুলিশের হাতে আক্রান্ত বিক্ষোভকারীরা? না, আরজি করে পরে বর্ধমানেও পুলিশের ক্ষোভের মুখে এসএফআই ডিওয়াইএফআই এর বিক্ষোভকারীরা। তাও আবার শান্তিপ্রিয় বিক্ষোভের পর পুলিশের কাছে হেনস্থা হতে হলো বিক্ষোভকারীদের। এমনই দাবি এসএফআই ডিওয়াইএফআই এর বিক্ষোভকারীদের। কি বলছেন বিক্ষোভকারীরা?
পুলিশ আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যখন থেমে গেছে, তখন আমাদের ওখানে ছাত্র যুব কর্মীরা ছিলেন, ছাত্রী এবং মহিলা কর্মীরা ছিলেন, তাদের সঙ্গে অভদ্র আচরণ করেছে। এই আচরণের পরিপ্রেক্ষিতে আমরা যখন কথা বলতে যাই, আমাদের যুব নেতা থেকে শুরু করে এসএফআই নেতৃত্বে ঠেলাঠেলি করেছে। পুলিশের আচরণ এটাই, বর্ধমান শহরেও অবস্থানের সময় ছাত্রীদের সঙ্গে যুবতীদের সঙ্গে খারাপ আচরণ করেছে। এটা পুলিশের চরিত্র, শাসকের চরিত্র, মমতা ব্যানার্জির পুলিশের চরিত্র। আরজি করের মতো একটা হাসপাতাল, সেখানে সেমিনার রুমে একটা সিসিটিভি ক্যামেরা নেই, সেখানে কার্যত চিহ্নিত করা যাচ্ছে না কারা এই ঘটনার সঙ্গে জড়িত। এই প্রিন্সিপাল কার্যত শাসক দলের মাথায় হাত থাকার জন্য একদিনের মধ্যে ট্রান্সফার হয়ে আবার একদিনে ফিরে আসে, একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানাচ্ছি।
আরজি করে তিলোত্তমার মৃত্যুর ঘটনায় উত্তাল গোটা বাংলা। দোষীদের শাস্তির দাবিতে গোটা বাংলার পাশাপাশি পূর্ব বর্ধমান বিক্ষোভ সমাবেশে সামিল হয় এসএফআই ডিওয়াইএফআই। শনিবার সন্ধ্যায় বর্ধমান পার্কাস রোডে বিক্ষোভ সমাবেশ করে এসএফআই ডিওয়াইএফআই এর সদস্যরা। আর এসএফআই ডিওয়াইএফআই এর বিক্ষোভ সমাবেশ চলাকালীন এক ব্যক্তির সাথে বচসা বাঁধে বিক্ষোভকারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে সেখানে পুলিশের সাথে বিক্ষোভকারীদের বচসা বাঁধে। বচসা পরে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সাথে। এই ঘটনা উত্তাল হয়ে ওঠে গোটা পার্কাস রোড এলাকা। এসএফআই ডিওয়াইএফ এর দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার ফলে যানজটে আটকে পড়ে যান চলাচল, বন্ধ হয়ে যায় সমস্ত এলাকা। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
চলে যাওয়ার জন্য ভেবে দেখবেন, এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তখন প্রতিবাদ করার কে থাকবে?
দেখতে পেয়েছি গতকাল আরজিকর হাসপাতালের ভেতর থেকে সেখানকার একজন ডাক্তারি পড়ুয়ার লাশ পাওয়া গেছে, যাকে প্রাথমিকভাবে দেখে ডাক্তাররা বলেছেন যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
আমরা চাই যারা দোষী তারা শাস্তি পাক। আপনারা জানেন, কাল ভাতারের একটা হাসপাতালে রাত্রেবেলায় একজন গার্ডে থাকা তিনি ভলেন্টিয়ার, তিনি একজন ডাক্তারকে এই একই হুমকি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করবেন না, আরজিকর হয়ে যাবে।
আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যে অঞ্চলগুলো তার সব থেকে নিরাপদে থাকার অঞ্চল, একজন ডাক্তারের কাছে তার হাসপাতাল, একজন ছাত্রছাত্রীর কাছে তার ক্যাম্পাস, সব জায়গায় তারা নিরাপদে নেই।
আজকে ভাতার হাসপাতাল থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে। তাহলে এই ঘটনা ছোঁয়াচে রোগের মতন ছড়িয়ে পড়ছে।
এই নিরাপত্তা দিতে ব্যর্থ এই রাজ্যের প্রশাসন।
আজকে আরজিকরের ঘটনার হুঁশিয়ারি ভাতারে দিচ্ছে, কালকে বর্ধমান হাসপাতালে দেবে, কালকে কোনো একটা দোকানের ভেতরে দেবে।
তাই আমরা আজকে রাস্তায় নেমেছি সেই ছাত্রীর যাতে সঠিক বিচার পায়, তার ধর্ষকদের যেন সাজা দেওয়া হয় এবং তাকে রক্ষা করার জন্য, সেই ধর্ষকদের রক্ষা করার জন্য প্রশাসন যেভাবে উঠে পড়ে লেগেছে, তাই সেই পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেই ঘটনাকে সামনে আনতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে।
আমরা চাই যারা এই অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেন দেখবেন গোটা পশ্চিমবঙ্গ এইভাবে তল্লাটদের উল্লাস মঞ্চ হয়ে উঠবে? আমাদের মা বোনেদের রক্ষার দায়িত্ব আমাদের। একজন মহিলা মুখ্যমন্ত্রী দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি।
দোষীদেরকে সম্পূর্ণ তদন্ত করে গ্রেপ্তার করতে হবে।
আপনারা অনেকক্ষণ আটকে আছেন, অফিস থেকে বাড়ি ফিরছেন, আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী।
যাকে গ্রেপ্তার করা হয়েছে যদি তাদের বিরুদ্ধে প্রমাণ থাকে তাহলে তাদের শাস্তি দিতে হবে।
আমাদের একটু সময় দিন, কর্মসূচি আমাদের শেষ হয়ে এসছে।
আর যদি এর পিছনে আরো কোনো মানুষ লুকিয়ে থাকে তাদেরকেও খুঁজে বের করে তাদেরকেও শাস্তি দিতে হবে।
সকলের কাছে আমরা আমাদের এসএফআই ডিওয়াইএফআই বর্ধমান শহরের পক্ষ থেকে ক্ষমা চাইছি, দীর্ঘক্ষণ।
এই ঘটনাটাকে প্রত্যেক ঘটনাই আমরা দেখেছি ওই সাময়িকভাবে কিছুদিন কিছু কিছু কাজ করে তারপর আর প্রশাসন কোনো কাজ করেনি।
আটকে আছেন। আমরা আপনাদের অসুবিধা করেছি এবং এই অসুবিধার জন্য আপনারা বুঝতে পারছেন যে আজকে যা রাজ্যের অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে পথ ছাড়া আমাদের কাছে আর নতুন কোনো পথ নেই।
আলটিমেটলি দেখেছি কোনো ধর্ষকের শাস্তি আজ পর্যন্ত পশ্চিমবাংলায় হয়নি। তাই জন্য এই 13টা বছর ধরে যেভাবে ছাত্রীরা, মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তার বিচার আমরা চাই, এর শেষ আমরা দেখব।
আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যদি দৃষ্টান্তমূলক শাস্তি সহ সঠিক তদন্ত না হয় আগামী দিনে।
আমার নাম উষসী রায়চৌধুরী।